এই জন্য মাদ্রাসায় ছেলেদেরকে দিবেন, মাদ্রাসায় হাফেজ বানাবেন। এক একজন হাফেজের সম্মান কত আল্লাহর হাবিব বলে দিয়েছেন হাদিসের মধ্যে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন এক একজন হাফেজকে দাঁড় করাবেন আর বলবেন, হাফেজ রে তুমি যাও, তোমার জন্য জান্নাতের অর্ডার করে দিলাম, জান্নাতে চলে যাও। এই হাফেজ কোরআন খুশিতে আনন্দ আত্মহারা হয়ে জান্নাতের দিকে যাবে। জান্নাতের দিকে যাওয়ার পরে তাফসিরের মধ্যে আসছে, হাদিস শরীফের মধ্যে আসছে, ওই জান্নাতের গেটের সম্মুখে যে থমকে দাঁড়িয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, কি গো হাফেজ সাহেব, তোমার না জান্নাতের অর্ডার দিলাম, জান্নাত পারমিশন দিলাম, কিন্তু খুশি হয়ে জান্নাতের দিকে গেলে আবার থমকে দাঁড়িয়ে গেলে, তার কারণ কি? এবার হাফেজে কোরআন বলবে, আল্লাহ গো, আমি তো একা একা জান্নাতে যেতে পারি না, আমার হাফেজ হওয়ার জন্য আমার বাবার মেহনত ছিল, আমার মায়ের মেহনত ছিল, শুধু তাই না, আমার উস্তাদদেরকে মেহনত ছিল, আমার এলাকাবাসীর চেষ্টা ছিল, এমনকি যেই বাড়িতে জায়গার থেকে যেই বাড়ির টাকা পয়সা খেয়ে আমি হাফেজ হয়েছি, সেই ব্যক্তিকে আজকে আমি দেখতে পাচ্ছি না, ওই ব্যক্তিকে সঙ্গে না নিয়ে আমি এক কদম আজকে জান্নাতে যাব না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, নিজে আলেম হও, কোন আলিমান, তুমি আলেম হও, যদি আলেম হতে না পারো তাহলে আলেমকে মহব্বত করো, আর যদি মহব্বত করতে না পারো আলেমের শ্বশুর হও, আলেমের বাবা হও, আলেমের বাবাও যদি হতে না পারো দাদা হও, দাদাও যদি হতে না পারো নানা হও, তাও যদি হতে না পারো আলেমের শ্বশুর হও। এটাও যদি ভাগ্যে না জোটে, অনেক মেয়েরা আছে হুজুরদের সঙ্গে বিবাহ বসতে চায় না, এটাও যদি তোমার কপালে না থাকে অন্তত আলেমদের মহব্বত করো, ভালোবাসো। এই খাতিরে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলায় জান্নাত দান।